নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো লোটে মাছের ঝুড়ো। লোটে মাছটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি আর হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর লাগছে তোমার কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো, ধনে পাতা, রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, মিট মশলা। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই মাছটা সাদা তেলে ভালো লাগবে না, সর্ষের তেলেই ভালো লাগবে। সর্ষের তেল গরম করে কালো জিরে, গোটা তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে পেঁয়াজগুলোকে দিয়ে নিয়েছি। একটু লালচে করে পেঁয়াজগুলো ভেজে নেব। তারপরে মাছগুলো একে একে গুঁড়ো মশলাগুলো সব দিয়ে নেব। পেঁয়াজগুলো আমার লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমি দিয়ে নিলাম কড়াইয়ে। আদা বাটা, টমেটো কুচানো, রসুন পেস্ট আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা কাঁচা লঙ্কা। এবার আমি ভালো করে মশলাগুলো আর মাছটা কষিয়ে নেব। হয়ে গেছে আমার লোটে মাছের ঝুড়ো, একদম রেডি আমার লোটে মাছের ঝুড়ো। লাস্ট ফিনিশিং দিয়ে নিলাম ধনে পাতা। ভাত দিয়ে খেয়ে দেখবে। তোমরাও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, খুব খুব ভালো লাগে খেতে লোটে মাছের ঝুড়ো।